নমস্কার, আমি ananda shastri এবং আপনারা দেখছেন astrottips। প্রত্যেকবারের মতো আজকেও একটি জ্যোতিষের অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে চলে এসেছি এবং আশা করছি আজকের অনুষ্ঠানটি আপনাদের জ্যোতিষ শিখতে অনেকটা সুবিধা করবে। অবশ্যই শুরু করার আগে একটি কথা বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই কিন্তু যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে আপনার মূল্যবান বক্তব্য লিখতে ভুলবেন না। আর সামনেই আমাদের জ্যোতিষ কোর্স শুরু হতে চলেছে। আপনি যদি জ্যোতিষ কোর্সে ভর্তি হতে চান তাহলে পরে অবশ্যই মোবাইল নাম্বারে যোগাযোগ করে দেবেন। হ্যাঁ, আপনি যদি নিজের জন্মছক আমাকে দিয়ে বিচার করাতে চান বা বিবাহের জন্য জটক বিচার করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই, বা জটক বিচার করতে চান অথবা কোনো গ্রহ প্রতিকার করতে চান, কোনো তন্ত্র প্রতিকার করতে চান, তাহলে আমাকে দিয়ে যদি করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং আমি আপনাকে সর্বতোভাবে সাহায্য করব যাতে আপনি নিজের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। আর কথা বাড়াবো না, অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। চলুন অনুষ্ঠানটিকে উপভোগ করি এবং অনুষ্ঠানটিকে দেখে কিছু শেখার চেষ্টা করি।
নমস্কার, আজকে আমরা নবগ্রহকে ভালো করার কিছু উপায় সম্পর্কে জানব। দেখুন, একটি গ্রহকে ভালো করার জন্য বেশ কিছু মাধ্যম রয়েছে। যেমন বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে গ্রহকে ভালো করে বা গ্রহের অশুভত্বকে নাশ করে। তার জন্য রত্ন ধারণ করতে হয়, তার জন্য কোনো কোনো সময় রত্ন ধারণ করতে হয় না, রত্ন অনেকেই ধারণ করে গ্রহকে ভালো করার জন্য বা গ্রহের অশুভ প্রভাব থেকে বাঁচার জন্য। অনেকে আবার কবচ ধারণ করে, অনেকে আছে যারা মন্ত্র পাঠ করে, শেকড় পড়ে অনেকে, ঠিক আছে। অনেকে আছে যারা গ্রহকে ভালো করার জন্য বিভিন্ন উপরত্ন ধারণ করে। তো অবশ্যই জ্যোতিষশাস্ত্রের মতে এগুলো একটি মাধ্যম বলা যেতে পারে। কিন্তু আমাদের বাপ ঠাকুরদা বলবো না, আমাদের পূর্বপুরুষরা এই নবগ্রহ কিভাবে ভালো হয় জানি না, কিন্তু তারা কিছু উপদেশ দিয়ে যেতেন। যে উপদেশগুলোকে যদি আমরা ভালো করে দেখি তাহলে কোথাও না কোথাও সেই উপদেশ এই নবগ্রহকে শান্ত করার কাজ করত, নবগ্রহকে ভালো করার কাজ করত। এমন কিছু পরামর্শ আপনাদেরকে দেবো আজকে, যেগুলো যদি আপনি মানতে পারেন তাহলে আপনি দেখবেন আপনার জন্মছকের গ্রহরা কি খুশি হবে এবং আপনাকে সত্যি তারা একদিন না একদিন ভালো জায়গায় নিয়ে চলে যাবেই। তাহলে প্রথমেই আমরা বলবো রবিকে নিয়ে। দেখুন, রবি সফলতার কারক গ্রহ, রবি সফলতার কারক গ্রহ, রবি সম্মানের কারক গ্রহ, রবি পদমর্যাদার কারক গ্রহ। যদি আপনি জীবনে সফল হতে চান, পদমর্যাদা প্রাপ্তি করতে চান, অথবা রবি শরীরেরও কারক গ্রহ, তাই নিজের শরীরকে সুস্থ রাখতে চান, তাহলে পারে কিন্তু আমাদের পূর্বপুরুষরা বলতেন এবং কি বলতেন? বলতেন সকাল সকাল ঘুম থেকে ওঠা উচিত, এতে রবি ভালো হয় কিনা বলতেন না, বলতেন এটা অভ্যেস করা উচিত, এটাতে ভালো হয়। তো আসলে এটাতে রবি ভালো হয়। তো এখানে শাস্ত্র বলছে যে সকালবেলা ঘুম থেকে যে উঠতে পারবে মোটামুটি 6টার আগে বা 6টার মধ্যে যে উঠতে পারবে, মানে 7টার আগে ধরে ধরুন, হ্যাঁ, যে সকাল সকাল ঘুম থেকে উঠতে পারবে 7টার আগে, এবং যদি একটু সে উঠে সূর্য রশ্মি নিজের গায়ে লাগাতে পারে তাহলে পারে কিন্তু রবি তার অত্যন্ত আস্তে আস্তে করে ভালো হয়ে যায়। এবং সে যদি প্রতিনিয়ত এটা করে এবং তার সঙ্গে সঙ্গে তামার কোনো পাত্রে জল খায়, মানে তামার ঘটিতে অথবা তামার গ্লাসে যদি জল পান করে, তাহলে তার জন্মছকে রবিজনিত কোনো প্রবলেম থাকলে সেটা অবশ্যই কেটে যাবে। ঠিক এরকমই চন্দ্র সম্পর্কেও বলতেন। চন্দ্র সম্পর্কে বলা হয়েছে কি, রাত্রিতে কখনোই ঠান্ডা জিনিস খাবেন না, রাত্রিবেলা কখনোই ঠান্ডা জিনিস খাবেন না, এবং রাত্রিবেলা যদি ঠান্ডা জিনিস খান তাহলে চন্দ্র কিন্তু দোষে দোষী হয়ে পড়ে, মানে চন্দ্র খারাপ হয়ে যায় যদি চলতি কথায় বলি। এছাড়াও চন্দ্রকে ভালো করার জন্য বলা হয়েছে নিজের মায়ের হাত থেকে কিছু জিনিস এমন নিন, নিয়ে যেটা প্রতিনিয়ত খান। অর্থাৎ ধরুন আপনি রাত্রিবেলা মা আপনাকে তরকারি রুটি বানিয়ে দিচ্ছে, বা মানে তরকারি রুটি দিচ্ছে, তো মায়ের হাত থেকে আপনি খাচ্ছেন। তো অনেকে রয়েছে এখনকার শহরি অঞ্চলে বিশেষ করে, যে যারা হয়তো এক জায়গায় থাকছে কর্মসূত্রে, মা হয়তো আর এক জায়গায় থাকছে, এরকম ব্যাপার হয়ে যাচ্ছে। তাহলে আপনি একদিন মায়ের কাছে যান এবং মায়ের কাছ থেকে যদি পারেন কিছু মিশ্রি, ছোট ছোট দেখবেন মিশ্রির দানা হয়, কিছু মিশ্রির দানা মাকে পয়সা দিন, কিনে আনুক মা, কিনে এনে ওই মিশ্রির দানাটা মায়ের হাত থেকে আপনি নিজের হাতে নিন এবং আপনি যেখানে থাকুন চলে যান। শুধুমাত্র প্রত্যেক দিন সন্ধেবেলা মানে রাত্রিবেলা যখন খাবেন, আর খাওয়া যখন শেষ হয়ে যাবে, যখন আমরা যেমন একটু জোয়ান টোয়ান খাই না, অনেকে খায় চোয়ান খায়, সুপুরি খায়, তেমন একটা মিশ্রির দানা আপনি খালি খাবেন, বিশ্বাস করবেন না দুর্দান্ত ফল দেবে এবং আপনার চন্দ্র আস্তে আস্তে ভালো হয়ে উঠবে। এরকমভাবে বুধকে যদি আপনি ভালো করতে চান তাহলে পারে কিন্তু অবশ্যই শাকসবজি খান এবং বেশি সাজগোজ করবেন না। এতে কিন্তু বেশি সাজগোজ করলে বুধ ডাউন হয়ে পড়ে। বেশি সাজগোজ করবেন না এবং শাকসবজি খান। আপনি যদি দেখেন বিভিন্ন কবি বলতে পারেন, বিভিন্ন এডুকেটেড যে সমস্ত লোক আগেকার দিনে ছিল, যাদের নাম আমরা এখন ইতিহাসে পড়ি, তো তাদের বুধ প্রচন্ড স্ট্রং ছিল। তারা সত্যি নিজেরা তাদের কর্মকাণ্ডের জন্য বিখ্যাত হয়েছে। এবার তাদের যদি চিত্র দেখেন আপনি, তারা কিন্তু খুব একটা সাজগোজ করতেনই না, তাদের চুল মানে এবড়ো খেবড়ো থাকতো, তাদের হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু সাজগোজের কোনো এই নেই ও তাদের গায়ের মধ্যে। দেখবেন এই সমস্ত লোকের বুধ খুব ভালো হয়ে যায় যারা বেশি সাজসজ্জা করে না। আবার দেখুন, যদি আপনি বুধকে ভালো করতে চান তাহলে এটা করতে হবে। আবার যদি আপনি মঙ্গলকে ভালো করতে চান আপনার জন্মছকের জন্য, মঙ্গলকে ভালো করার প্রয়োজন কি? দেখুন, অনেক সময় মঙ্গল মাঙ্গলিক দোষ তৈরি করে, অনেক সময় মঙ্গল বিবাহিত জীবনকে সমস্যা করে, অনেক সময় মঙ্গল দুর্ঘটনার কবলে ফেলে দেয়, অনেক সময় মঙ্গল কিন্তু শারীরিক সমস্যা বিভিন্নভাবে আনে। তাহলে শাস্ত্র বলছে মঙ্গলকে যদি আপনি ভালো করতে চান তাহলে দুটো জিনিস করুন। শুধুমাত্র মঙ্গলবার দিনকে নুন খাবেন না, আর শরীর চর্চা করুন। প্রত্যেক দিন 15 থেকে 20 মিনিট আপনি শরীর চর্চা করুন, দেখুন আপনার মঙ্গল কি সুন্দর ভালো হয়ে যাবে। আবার যদি আমরা বলি বৃহস্পতিকে যদি আপনি ভালো করতে চান, কিছু নয়, খাবারের মধ্যে যখন আপনি খাবেন, দুপুরবেলা যেমন ভাত খাচ্ছেন, রাত্রিবেলায় রুটি খাচ্ছেন বা ভাত খাচ্ছেন, যাই খাচ্ছেন, খাবারের সঙ্গে একটু এক্সট্রা হলুদ নিয়ে নিন, একটু এক্সট্রা হলুদ নিয়ে খান। ধরুন এটা আপনি পারছেন না করতে, তাহলে পারে দিনের বেলায় একটু কাঁচা হলুদ খাওয়ার চেষ্টা করুন, আর রাত্রিবেলা একটু কাঁচা হলুদ খাওয়ার চেষ্টা করুন। কাঁচা হলুদ একটুখানি মানে হচ্ছে সেই মানে অল্প একটুখানি আর কি, যেমন আদার কুচি আমরা অনেক সময় কাশি টাশি হলে খাই না, ওরকম টাইপেরই খেলে হয়ে যাবে। এটা খালি করুন, তাহলে দেখবেন বৃহস্পতি খুব ভালো হবে। এবং নিজের চুলকে ছোট ছোট রাখুন। এবার দেখুন আজকালকার ছেলেরা তো চুল ছোট ছোট রাখেন, একটু বড় বড় করেই রাখে, ব্যাপারটা উল্টো হয়ে গেছে। আর আজকালকার মেয়েরা চুল বড় বড় রাখে না, ছোট ছোট রাখে। এখনই তো এরকমই দেখতে পাওয়া যায় রাস্তাঘাটে। কিন্তু শাস্ত্র অন্য বিধানই দিয়েছে। শাস্ত্র বলছে যদি বৃহস্পতিকে ভালো করতে হয় তাহলে পারে কিন্তু দেখুন আরো উপায় রয়েছে, তবে এটা বিশেষ প্রাধান্য দেবে, যদি এগুলোকে মানেন তো খুব ভালো হবে। তো নিজের চুলকে ছোট ছোট করে রাখতে বলেছে। আর মেয়েদের ক্ষেত্রে কি বলেছে, মেয়েরা তো চুল ছোট ছোট করবে না, মেয়েদের তো চুলের মধ্যেই সৌন্দর্য। তাহলে মেয়েদেরকে বলছি যে তুমি চুল বড় রাখো, কিন্তু চুলের মধ্যে কোনো স্টাইল রেখো না, মানে চুলটাকে কোনো স্টাইল করো না, তুমি নর্মাল চুল বড় করে রাখো, দেখো তোমার বৃহস্পতি ভালো হয়ে যাবে খুব কুইকলি। আবার যদি আমরা দেখি শুক্রকে ভালো করব কি করে, ঘরোয়া উপায়ে, মানে নিজের অ্যাটিটিউড দিয়ে, তাহলে বলছে যখনই আপনি স্নান করবেন, স্নান করার পর গায়ের মধ্যে কোনো সুগন্ধি লাগান, এবং যদি আপনি দাড়ি গোঁফ রাখেন তাহলে সেটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখার চেষ্টা করুন, ঠিক আছে? এরকম ভাবে মানে একটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে দাড়ি গোঁফ রাখুন। শনিকে ভালো করতে গেলে বলা হচ্ছে সরষের তেল বেশি করে গায়ে হাত পায়ে মাখুন, এবং এখানেও বলা হচ্ছে সরষের তেল গায়ে হাত পায়ে মাখুন এবং যতটা পারবেন নিজের পায়ের নখ বা হাতের নখগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, কেটে রাখুন। শুক্রের সময় আরেকটা কথা বলা হয়নি, শুক্রের সময় একটা কথা বলা হচ্ছে যে দুপুরবেলায় বা সকাল সূর্য থাকতে থাকতে অবশ্যই যদি পারেন একটু দই খান, তাহলে শুক্র কিন্তু ভালো হবে। আবার আমরা রাহুকে যদি ভালো করতে চাই তাহলে পরে বলা হচ্ছে যে ফাস্টফুড একদমই খাবেন না। দেখুন ফাস্টফুডের কারক গ্রহ মঙ্গল, কিন্তু মঙ্গলের যে নেগেটিভ প্রভাব, এই নেগেটিভ প্রভাব কোথাও না কোথাও রাহুর সঙ্গে সম্পর্কযুক্ত। তাহলে ফাস্টফুড না খেলে রাহু ভালো হয়ে যায়। এবং প্রত্যেক শনিবারে আপনি কোনো না কোনো মন্দিরে যান এবং নিজের জন্য প্রার্থনা করুন এবং সব সময় নিজের জুতো চপ্পল পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এটা রাহু কেতু দুজনেই কিন্তু ফল দেবে, এটা এখন করলে পারে। আবার ধরুন এই নবগ্রহকে আপনি দান করতে চাইছেন নবগ্রহের, দেখুন দান আমরা কখন করব? যখন আমাদের জন্মছকের কোনো গ্রহ আমাদেরকে অশুভ প্রভাব দেবে, তখন আমরা সেই গ্রহটি দান করে গ্রহটির অশুভত্বকে নাশ করতে পারি। তাহলে চন্দ্রের জন্য আমরা চাল দান করতে পারি, রবির জন্য আমরা গুড় দান করতে পারি, অনেক সময় তামা দান করা যায় রবির জন্য, আরো অনেক কিছু হয়। মঙ্গলের জন্য আমরা মসুর ডাল দান করতে পারি, বুধের জন্য আমরা সবুজ মুসুর ডাল দান মানে সবুজ মুগ ডাল দান করতে পারি, বৃহস্পতির জন্য আমরা ছোলার ডাল দান করতে পারি, শুক্রের জন্য আমরা সাদা মুগ ডাল দান করতে পারি। এছাড়াও শনির জন্য আমরা কালো ডাল যেটা হয় না, কালো মুগই ওটা, তো রবির জন্য লাল মুসুর ডালও দান করা যায়। এটা রবির জন্য করা যায়, মঙ্গলের জন্য করা যায়। রাহুর জন্য সবসময় কয়লা মানে কাঠ কয়লা টাইপের জিনিস দান করলে খুব ভালো লাভ পাওয়া যায়। এছাড়াও রাহুর জন্য আপনি কিন্তু শনিবার দিনকে যদি কোনো প্রবাহমান নদীতে মদ হয় না, মদ, যেই মদ খেলে নেশা হয়, সেই মদ আপনি নিজে না খেয়ে দান যদি করতে পারেন এবং জলের মধ্যে মানে আস্তে আস্তে করে রাহুর নাম করে ঢেলে দিলেন এবং রাহুদেবকে প্রার্থনা করলেন যে আমার সমস্ত বিপদ আপদ সমস্ত সমস্যা থেকে আপনি আমাকে মুক্ত করুন, এতেও কিন্তু খুব ভালো লাভ হয়। এগুলো করলে পারে এটা রাহু কেতু দুজনের ক্ষেত্রেই করা যায়। এই দানগুলো যদি আপনি করতে পারেন তাহলে পারে কিন্তু এই সমস্ত গ্রহের প্রভাব থেকে অনেকাংশে মুক্ত হতে পারবেন। সবসময় খেয়াল রাখবেন, সবসময় খেয়াল রাখবেন যেইটাই মানুষের লগ্ন হোক না কেন, সেই লগ্নের অষ্টম ঘরেতে যেই গ্রহটা বসে রয়েছে সেই গ্রহটার দান কিন্তু সবসময় চলে, ঠিক আছে? যদি সেই গ্রহটা লগ্নপতির মিত্র না হয় তাহলে এই গ্রহটার দান কিন্তু সর্বদাই খুব ভালো এফেক্ট দেয়। তো আশা করছি বুঝতে পেরেছেন। যাই হোক, পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার।